রেকর্ড করতে যাচ্ছে dorod সিনেমাটি। সিনেমাটি নিয়ে দর্শকদের যে এক্সপেকটেশন ছিল সেটা পূরণ হতে চলেছে এমনটা শোনা যাচ্ছে চারদিকে। পজিটিভ রিভিউ দিচ্ছে সবাই। সিনেমাটি ফার্স্ট রেটিংয়ের মধ্যে 4.5 5 দিচ্ছে বেশিরভাগ রিভিউররা। সব মিলিয়ে সিনেমাটির গল্প এবং কি শাকিব খানের অভিনয় ফার্স্ট ক্লাস বলছে দর্শকরা। ইতিমধ্যে হলগুলোতে দর্শকদের ভিড়। আজকে যেহেতু ফ্রাইডে, সেহেতু সেখানে কিন্তু বেশ ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে। বিভিন্ন সিনেমা হলে বেশ ভালোভাবে চলছে সিনেমাটি এবং কি পাশাপাশি সিনেমাটির রিভিউ পজিটিভ পাওয়া যাচ্ছে। সুতরাং বলা যাচ্ছে অনন্য মামুনের উপর আবারও ডিপেন্ড করা যায় এবং কি সিনেমাটির লেট প্রমোশনের পরও এরকম রেসপন্স পেয়েছে, সেটা সত্যি প্রশংসনীয়। কারণ সিনেমাটির গান এবং ট্রেলার এসেছে 10 নভেম্বরের পরে, কিন্তু এই অল্প সময়ের মধ্যে দর্শকরা কিন্তু সিনেমাটি ক্যাচ করতে পেরেছে এবং কি সিনেমাটি পছন্দ করেছে। এটা হচ্ছে সবচেয়ে বড় প্রাপ্তি। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।